হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। এই কালেকশনগুলো আগে দেখেন, মানে গাউনের। যারা আমাদের থেকে অফারের ভিডিও, অনেক আপুরা এবং ভাইয়ারা অফারের ভিডিও চাচ্ছে, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা। অফারের ভিডিওগুলো কিন্তু আমি আগেই বলে দিই, কেউ মন খারাপ করবে না, কারণ অফারের ভিডিওটা কিন্তু আপনার খুব দ্রুতভাবে সেল হয়ে যায়। কারণ এখানে প্রোডাক্ট, এমনও প্রোডাক্ট আছে প্রায় 1000-1200 টাকা আমরা হোলসেলে বেচি, তো এখানে আমরা চিপ রেটে দিয়ে দেবো। তো ভিডিও শুরুর আগেই আমরা বলতেছি যে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনারা দ্রুতভাবে অফারের ভিডিওগুলো একটু আপনারা দ্রুতভাবে প্রোডাক্টগুলো নেবেন। আর কেউ যদি ড্রেস যদি না পান, কেউ মন খারাপ করবেন না, আমি শুরু করে দেব। প্রাইসটা একটু পরে বলবো। একদম মানে পানির দামে, কথায় আছে না যে জিরার দামে হীরা, এই ভিডিওতে আপনি এটাই পাবেন যে জিরা কিনতে আসছেন, নিয়ে গেলেন হীরা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% কোয়ালিটি। যেহেতু অনেকগুলো এখানে ড্রেস আছে, আমরা একটু দ্রুতভাবে দেখাবো, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ওয়াও, দেখেন এই কালারটা আরও সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি। আমরা যেহেতু আমাদের হোলসেল দোকান, আপনারা জানেন যে আমাদের ভাঙ্গা 2-4 পিস থাকলে আমরা এটা পানির দামে দিয়ে দেই, একদম জিরার দামে হীরা দিয়ে দেই। এটা দুইটা কালার আসবে। তো আমাকে প্রোডাক্টগুলো দেখাচ্ছে আমাদের মাইকেল জাকির আছে, এই যে ওকে তো চিনেন আপনারা, দেখেন হাসিটা দেখছেন কত সুন্দর, ঠিক আছে। যাই হোক, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তো ভিউয়ার্স, আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা আমি আর একটু পরে বলে দেবো। আমি আবারও বলতেছি, অফারের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু দ্রুতভাবে সেল হয়ে যায়। তো ভাই এবং বোনেদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা একটু দ্রুতভাবে মানে একটু যোগাযোগ করবেন। ওয়াও, দেখেন এই প্রোডাক্টটা আমি সিম্পল একটা প্রাইস বলি। এই প্রোডাক্টটা আমরা হোলসেলে বিক্রি করছি 1250 টাকা, আর এটা আমরা একদম চিপ রেটে দিয়ে দেবো। আমি রেটটা এখন বলে দেবো, আমি জানি আপনারা রেটটার জন্য একটু ওয়েট করতে আছেন, রেটটা এখনই বলে দেবো। ওয়াও, দেখেন মানে কালেকশন দেখেন ভাইয়া, খুব সুন্দর। এটাও কিন্তু অনেক সুন্দর আসবে। আমি এখন প্রাইসটা বলে দেবো, এখন আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। এগুলো কিন্তু ফ্রি সাইজ না জাকির? ফ্রি সাইজ কিন্তু, এগুলো কিন্তু প্রত্যেকটা গাউন কিন্তু ফ্রি সাইজ। দেখেন এত সুন্দর একটা কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকা। দেখেন 550 টাকায় আমরা একটা লং একটা গাউন দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। আবারও আমি বলতেছি, এই কথাটা বারবার বলতেছি, এই জন্য অফারের যে প্রাইসটা থাকে প্রোডাক্টগুলো কিন্তু থাকে না। তো এই জন্য ভাই যত দ্রুত পারবেন স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারে একটু দ্রুতভাবে যোগাযোগ করেন। ওয়াও, দেখেন মানে খুবই কিউট একটা ডিজাইন, মানে ডিজাইন মানে খুবই নাইস একটা কালেকশন। এটাও আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকা। দেখেন এত ঘের, এখানে কিন্তু দেখেন দুইটা ড্রেসের কাপড় কিন্তু একটা গাউন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। এটাও আমরা দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কাপড় কোয়ালিটি তো 100%। ঘের দেখেন, ও ঘেরের জন্য খুলতেই পারতেছে না। এটাও আমরা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকা। তো ভিউয়ার্স, আমাদের এখানে আসার লোকেশনটা আমি বলে দিই, অনেক আপুরা এবং ভাইয়েরা আমাদের শোরুমটা খুঁজে পায় না। Dhaka Elephant Road, Eastern Mallika লিফটের চারতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা, AME Garments, 5-এর 56 96 96 97 98। তো যাই হোক, তারপর আমরা স্ক্রিনের একটা ইয়া দিয়ে দেবো, ঠিকানা দিয়ে দেবো, আপনারা ওটা স্ক্রিনশট নিয়ে রাখিয়ে দেবেন। ওয়াও, এটা দেখেন খুবই সুন্দর। যেহেতু অনেক প্রোডাক্ট, আপনারা পুরো ভিডিওটা টেনে দেখবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে আলাদা, প্রত্যেকটা ডিজাইনই থাকবে আলাদা। ওয়াও, এটা দেখেন খুবই সুন্দর। এটারও আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর গাউনগুলো দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকা। আমার মাইকেল জাকির ভাইয়ের হাত ব্যথা হয়ে যেতে আছে, তারপর আপনাদেরকে ও কষ্ট করে দেখাইতেছে প্রোডাক্টগুলো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াও, ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর, হাই কোয়ালিটির প্রোডাক্ট। আমি আসলে ভিডিওতে জানি না কেমন আসতেছে, বাট বাস্তবে কিন্তু এগুলো অনেক সুন্দর। হাতে যখন নেবেন তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা 550 টাকার প্রোডাক্ট না। ওয়াও, এটাও সুন্দর লং গাউন। এটারও প্রাইস আমরা অনলি দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। আপনি এটা আপনি 100 পিস নেন বা সবই নেন, প্রাইস কিন্তু আমাদের ওটাই থাকবে যে 550 টাকা। যে ভাই আমি 20 পিস নিলাম, 10 পিস নিলাম, একটু কম রাখেন, কম হবে না, কারণ এটা আমাদের এমনি লস। এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। এই ভিডিওর ফুল ভিডিওই থাকবে 550 টাকা। ওয়াও, এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটি, মানে 100% মানে 100% প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকা। দেখেন আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু 550 টাকার ড্রেস না, যেহেতু আমাদের হোলসেল, আমাদের 4-5 পিস করে ভাঙ্গা মাল থাকে, এই জন্য আমরা এগুলো দিয়ে দিচ্ছি। এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকা। মানে কি বলবো, দেখেন এটা কিন্তু একটা রানিং একটা প্রোডাক্ট আমাদের। হ্যাঁ, মাত্র 2 পিস না 4 পিস মাল আছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। একটু দ্রুতভাবে যোগাযোগ করবেন। এটা দুইটা কালার আসবে, ব্লু কালার আছে। মানে কি বলবো, দেখেন কত সুন্দর গাউনগুলো আমরা দিয়ে দিচ্ছি 550 টাকা। এটাও 550 টাকা দিয়ে দিচ্ছি। আবারও বলতেছি আমরা, সাইজটা আসবে ফ্রি সাইজ। সাইজ কিন্তু এগুলো কিন্তু একটাই সাইজ হবে, ফ্রি সাইজ। যার যেটা ভালো লাগে আপনারা, ওয়াও দেখেন ঘের দেখেন, ইউজ পরিমাণ, প্রচুর পরিমাণ ঘের আসবে। এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। প্রত্যেকটা কোয়ালিটি ফুল ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। দেখেন এক কালার, অনেক আপুরা এবং ভাইয়ারা এক কালার ড্রেস চায়, এটা কিন্তু এক কালারের উপরে বাসন্তী কালার, এটারও আমরা দিয়ে দিচ্ছি 550। ঠিক আছে,
ভাই আমি তো গরমে এসে দিচ্ছি।
ওয়াও, এটাও কিন্তু আমরা 550 টাকা দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, 550 টাকা আমরা দিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকা। ওকে,
এটা একটু কোটি আছে, হ্যাঁ ভাই,
দেখেন একটা কোটিওয়ালা ড্রেস, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। একটা সিম্পল কোটি কিনতে যাবেন, তারপর আপনার 600 থেকে 700 টাকা নেবে শুধু কোটিটাই। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। আমাদের আপুরা অফারের ড্রেস চাইছিল যে ভাই আপনারা কবে দেবেন কবে দেবেন, তো আজকে আমরা দিয়েই দিলাম।
এটাও কোটি, হ্যাঁ,
এটাও আমরা দিয়ে দিচ্ছি 550 টাকা। এটারও মনে হয় কোটি আছে না, ইনার আছে, সাথে ইনার দেওয়া আছে।
এটারও ইনার আছে, এটা হলো আপনার উপরের পাটটা, আর এটা কোটিটা
এই যে দেখাচ্ছি আমি ইনারটা, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকা।
শর্ট কোটি।
ওকে, এটাও 550 টাকা আমরা দিয়ে দেবো, মাত্র 550 টাকা। 550 টাকার প্রোডাক্ট না, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। ওয়াও, ওইটা সবচেয়ে সুন্দর, এটাও সুন্দর, প্রত্যেকটা গাউনই সুন্দর। এটাও আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকা। এটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ করা আছে। সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি, এটাও অনেক সুন্দর একটা কালার, আর হোয়াইটের ভিতরে লেমন কালার। এটাও আমরা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যাবার আগে আমরা ঠিকানাটা দেখা দিই কীভাবে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika লিফটের চারতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন, AME Garments। 96, 98, 97 শপে আসলে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।